নমস্কার, 2026 সালে ফেব্রুয়ারি মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে আমি এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো গোটা 2026 সালটা সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে অলরেডি আমি একটা ভিডিও এক মাস আগে আপলোড করেছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো সেখানে ভিজিট করে দেখে নিতে পারেন। সেখানে আমি রেমেডি নিয়েও আলোচনা করেছি। আজকে আমি ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। তো অলরেডি সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু শনিদেবের ঢাইয়া চলছে, আর এই 2026 সালটা সূর্যের বছর আমি প্রথমেই বলেছি। তো সূর্যদেব কিন্তু একটা ফাইট ব্যাক দেবে, ঠিক আছে? সিংহ রাশির জাতক জাতিকারা মোটামুটি ফেব্রুয়ারি মাসের এই প্রথম দিক থেকেই না কিছুটা কমফোর্ট ফিল করবে। হঠাৎ করে অনেক দূরে কোথাও ঘুরতে যেতে পারে এবং সেই সূত্র ধরে কিছুটা কিন্তু লাভ হতে পারে। কর্মসূত্র হলে কিন্তু অবশ্যই লাভ হবে এবং মানসিক চিন্তা থেকে কিছুটা স্বস্তি কিন্তু আপনারা পাবেন। তো যেহেতু আপনারা অনেক দিন ধরে শনিদেবের ঢাইয়া ভোগ করছেন, তো আপনারা যেটা ভাবছিলেন যে যে জিনিসটা হয়তো অসম্ভব হবে না, সেই জিনিসটা কিন্তু হঠাৎ করে দেখবেন যে সম্ভব হয়ে উঠবে। যতই শত্রুতা তৈরি হোক, শত্রু কিন্তু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা কাজের জায়গায় যে এফোর্ট দেবেন সেখান থেকে ফেব্রুয়ারি মাসে কিন্তু কিছুটা সাকসেস পাবেন। পরিবারে খুশি থাকবে, হঠাৎ করে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। প্রতিবেশীর সাথে ঝামেলাঝাটি থাকলে, শত্রুতা থাকলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তারাই এসে দেখবেন হঠাৎ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। তো শুভ অনুষ্ঠান যেটা বললাম, বাড়িতে কিন্তু বিবাহ অনুষ্ঠান হতে পারে। আচ্ছা, যারা কৃষিকাজ করেন, কৃষিকার্য লাইনে আছেন, তারা কিন্তু মোটামুটি ভালো ফসল ফলাতে পারবেন, সেখান থেকে আর্থিক লাভ হবে। হঠাৎ করে আপনাদের একটু ধর্মপথে যাওয়ার ইচ্ছা হতে পারে, আর ধর্মপথে থাকা বা ধর্মপথে যাওয়াটা ভালো, কেননা অলরেডি কিন্তু আপনাদের শনিদেবের ঢাইয়া চলছে। তো যারা মোটামুটি আর্থিকভাবে স্বাবলম্বী তাদের কিন্তু হঠাৎ করে চ্যারিটিতে দান করতে ইচ্ছা হতে পারে, সেটা করুন, অবশ্যই ভালো। দেখবেন ঢাইয়ার প্রকোপ অনেকটা কমে আসবে এবং সাথে সাথে এই সমস্ত কাজের মাধ্যমে আপনাদের কিন্তু নাম যশ বৃদ্ধি পাবে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটা থেকেই কিন্তু আর্থিক গেন হবে, কিছুটা অর্থের মুখ আপনারা দেখতে পাবেন। তবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির পর থেকে আবার কিন্তু অর্থের টানাপোড়েন হতে পারে। তাই এই সময় কিন্তু হাতে অর্থ আসলে অর্থটা গুছিয়ে রাখুন। কাউকে টাকা ধার দিয়ে থাকলে সেটা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই কিন্তু ফেরত পেয়ে যাবেন। যারা সরকারি বা পাবলিক সেক্টরে ভালো অথরিটি আছে এমন জায়গায় কাজ করেন তারা কিন্তু প্রমোশন পেতে পারেন। যারা ব্যবসা করেন তারাও কিন্তু ভালো লাভ করবেন। প্রথম দিকে কিন্তু ইনকামটা ভালোই হবে। আর যারা মোটামুটি লোন নিয়েছিলেন তারা কিন্তু লোন পরিশোধ করতে সমর্থ হবেন। তো ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে যে অর্থ হাতে আসবে সে অর্থটা কিন্তু সেভ করে রাখুন, কেননা যারা বিজনেস করেন মাসের শেষ দিকে কিন্তু আবার বিজনেস একটু ডাউন হতে পারে। পার্টনারে বিজনেস থাকলে কিন্তু সাবধানে থাকতে হবে। তবে এরই মধ্যে কিন্তু আপনাদের কিন্তু একটু মানসিক প্রেশার থাকবে, তার জন্য কিন্তু অনিয়মিত খাবার আপনারা খাবেন। ঘটনা এমন কিছু কিছু ঘটবে যাতে করে কিন্তু নিজের লোকেরাই আপনাদের প্রতারিত করবে, ভুল বুঝবে। আচ্ছা, সিংহরাশির জাতক জাতিকাদের আমি বলছি ফেব্রুয়ারি মাসের শেষের দিকটা কিন্তু সম্পর্কের দিক থেকে, রিলেশনের দিক থেকে একটু সাবধানে থাকবেন।
ওয়াইফের হাজব্যান্ডের কথা, হাজব্যান্ডের ওয়াইফের কথা ভালো নাও লাগতে পারে। দুজন দুজনের থেকে বেড প্লেজার নাও পেতে পারেন, গ্রহগত কিছু কানেকশানের জন্য কয়েকদিনের জন্য এরকম হবে। ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা হতে পারে, তো যদি জেনে গিয়ে থাকেন একটু চুপচাপ থাকুন, একটু নিজেকে হোল্ড করুন। হাজব্যান্ডদের এমন অবস্থা হতে পারে যে হঠাৎ করে বউয়ের কথা শুনে চলতে হচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, বউয়ের কথা শুনে চলুন, সংসারে শান্তি থাকবে। শরীর স্বাস্থ্য যদি বলেন, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকটা কিন্তু শরীর স্বাস্থ্য ভালোই যাবে, সামান্য পেটের সমস্যা হতে পারে। মাসের শেষের দিকে ওয়াইফের স্বাস্থ্য একটু খারাপ যেতে পারে, তবে মঙ্গল গ্রহের পরিস্থিতি যেটা আছে আপনাদের কিন্তু হেলথ রিকভার করতে সাহায্য করবে। যাদের কোর্ট কেস চলছিল তাদের কিন্তু কোর্ট কেস মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোনো আত্মীয়ের কিন্তু গত হওয়ার সংবাদ আপনারা পাবেন এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু আবার নতুন করে কারোর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। অবিবাহিত যারা আছেন তারা কিন্তু নতুন বন্ধু খুঁজে পাবেন এবং সেই সম্পর্ক তাড়াতাড়িই খুব ঘনিষ্ঠ হবে, অথবা অনেকের কিন্তু একটা থেকে দুটো সম্পর্কও হতে পারে। কেউ কেউ গোপনে সম্পর্কে জড়াতে পারেন। যারা বিবাহিত তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই বাবা মা হতে পারেন। তো মোটামুটি এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাসের রাশিফল। 2026 সালের গোটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে এবং সেখানে রেমেডি সম্পর্কেও বলা আছে। যারা একটু মেন্টালি স্ট্রেস ফিল করছেন, স্ট্রাগল করছেন, তারা আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন এবং রেমেডিটা করলে অবশ্যই উপকৃত হবেন বলে আমি মনে করি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।